হে গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি কিন্তু তোমাদের দোয়ায় অনেক বেশি বেশি ভালো আছি। আর যাদের মন ভালো নেই তাদের কোনো সমস্যা নেই, আজকের ভিডিওটা দেখার পর তোমাদের মনটাও ভালো হয়ে যাবে। তোমরা তো অলরেডি স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ আমার ডায়মন্ডের অবস্থা, এমনকি গোল্ডের অবস্থা। ভাই এখানে তোমরা গুনে শেষ করতে পারবে আমার কাছে কতগুলো ডায়মন্ড, কতগুলো গোল্ড। আর তোমাদেরকে তো আমি এই পর্যন্ত ইউটিউবে দুইটা অ্যাপস দিয়ে প্রক্সি সার্ভার সেট আপ করে দেখিয়ে দিয়েছি, কিন্তু আজকে একটি মারাত্মক অ্যাপস নিয়ে চলে এসেছি, যেই অ্যাপস দিয়ে প্রক্সি সেট আপ করে তোমাদের অবস্থা কিন্তু এরকমই হবে। এখানে কিন্তু ডায়মন্ড আর গোল্ড পুরো আনলিমিটেড থাকবে, তোমরা কিন্তু এগুলো চাইলে খরচ করতে পারবা না, বাট তোমরা যদি ভিআইপি সার্ভার অ্যাক্সেস করো তাহলে কিন্তু এখান থেকে সবকিছু খরচ করতে পারবা। আর ফ্রি সার্ভারে কিন্তু তোমরা এগুলো জাস্ট দেখতে পারবা, আর সোশ্যাল এনিমিদেরকে ইমোট দেখাতে পারবা, আর মজা লইতে পারবা, ভিডিও তৈরি করতে পারবা এগুলো। আর এটা কিন্তু একদম নতুন প্রক্সি, আবার অ্যাপস কিন্তু সেট আপ করানো একদমই সহজ। আর এই অ্যাপস দিয়ে সেট আপ করলে কিন্তু আপকামিং সকল ইভেন্ট গুলো পেয়ে যাবে। আর কিছুক্ষণ পরে তোমরা দেখতে পারবা এই অ্যাপস এর একটা বড় ধামাকা। আর তোমাদেরকে আগে বলে রাখি, আজকের ভিডিওতে কিন্তু কোনো সেট আপ ভিডিও দিব না, মানে এই অ্যাপস এর সেট আপ কিন্তু এখন আজকের ভিডিওতে দিব না। তোমরা যদি এই ভিডিওতে বেশি বেশি রিয়াকশন দাও, মানে লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে ওই অ্যাপস দিয়ে সেট আপ করা এ টু জেড ভিডিও আনবো। তাই এই ভিডিওতে তোমাদেরকে কি করতে হবে তোমরা তো অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, একটা লাইক, একটা কমেন্ট, এমনকি ফটোফট একটি শেয়ার করতে হবে। তবে এই ভিডিওতে তোমরা পাঁচশো লাইক কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে ওই অ্যাপস নিয়ে ফুল সেট আপ ভিডিও নিয়ে আসবো। আর যারা চ্যানেলে নতুন আছে এখনো সাবস্ক্রাইব করো নাই, কি করছো ইয়ার, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ ওই ভিডিওটা কিন্তু তোমার কাছ থেকে মিস হয়ে যেতে পারে। এমনকি বেল নোটিফিকেশন বাটনটা অন করতে ভুলিও না। সাবস্ক্রাইব করো অবশ্যই, কিন্তু বেল নোটিফিকেশন বাটনটা অন করে রাখবে, আর না হলে কিন্তু তোমাদের পরবর্তী ভিডিওটা মিস হয়ে যেতে পারে। আর এই প্রক্সি সার্ভারে যেমন তোমরা সুবিধা দেখতে পাচ্ছ, তেমন কিন্তু একটু অসুবিধা রয়েছে, সেটা হলো তোমাদের কিন্তু গান স্ক্রিন এখানে শো করতেছে না। আমি যা দেখতেছি এখানে একটি বড় সড়ো প্রবলেম, এটা এটা মনে হয় দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তাই আমি কিন্তু একটু লেট হবে ভিডিওটা আনতে, তোমরা একটু ধৈর্য ধারণ করো। আর তোমরা যদি বলো যে ভাই গান স্ক্রিনের দরকার নাই, ঠিক হবে সময় হবে, তুমি এখন সেট আপ ভিডিওটা দিয়ে দাও, তাহলে কিন্তু আমি সেট আপ ভিডিওটা দিয়ে দিব। তো এটা নিয়ে কিন্তু কমেন্ট চাই। তোমরা অলরেডি কিন্তু আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছ আমার লেভেলটা কত। বাইরে ভাই ফ্রি ফায়ার রীতি আছে এমন কোনো লেভেল দেখেছো যেখানে লেভেল আমার তেরোশো সাঁইত্রিশ? ভাই এটা কি কোনো লেভেল নাকি অন্য কিছু? আর তোমরা আইডিতে তো দেখতে পাচ্ছ আমাদের গেমে যে নিউ বেসটা এসেছে, এটা কিন্তু আমার কাছে আছে। ভাই দেখো আমি কিন্তু এখানে তোমাদেরকে সম্পূর্ণ বেসগুলো দেখে দিতেছি আমার কাছে কি কি বেস আছে। আর আগে তোমরা আমার র্যাঙ্ক সিজন গুলো দেখে নাও গাইস, প্রতিটা র্যাঙ্ক সিজনে জ্ঞান মাস্টার ভাই দেখো এখানে তিরিশ বার বিয়ার র্যাঙ্কে জ্ঞান মাস্টার, এমনকি সিএস র্যাঙ্কেও কিন্তু তিরিশ বার জ্ঞান মাস্টার। আশা করছি তোমাদের বুঝতে আর বাকি হলো না যে এটা কতটা ভয়ঙ্কর একটি অ্যাপস। আচ্ছা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে কি কি বেস রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এখানে কন্টেন্ট ক্রিয়েটর বেস, তারপরে টুর্নামেন্ট প্লেয়ারের যে নিউ বেস প্রো, দেখো ওটা আমি লাগিয়ে রেখেছি, প্রো বেসও কিন্তু আমার কাছে আছে, মানে সব বেসই কিন্তু তোমার কাছে আছে। তারপরে এখানে আরো দেখতে পাচ্ছ যে মডারেটর বেসও কিন্তু তোমার কাছে থাকবে। তোমরা যারা টিকটক ইউজ করো তোমরা কিন্তু এই অ্যাপস দিয়ে প্রক্সি সার্ভার সেট আপ করে অনেক ভালো ভালো ভিডিও মানে কন্টেন্ট তৈরি করে নিতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, কারণ ওখানে কিন্তু আমি সকল আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে এমনকি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা চলো তোমাদেরকে এখানে বুইয়া পাস এমনকি আমাদের রিলেট পাসের ব্যাসগুলো দেখি নেই। দেখো আমার কাছে এখানে কিন্তু ইয়ের পাস সবগুলো নেওয়া। বাইরে ভাই কি খতরনাক বিষয় তোমরা দেখতে পাচ্ছ, এমনকি সবগুলো নাইন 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 করে ব্যাস নেওয়া। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওর যে অ্যাপসটা এটা নিতে হলে তোমাদেরকে কি করতে হবে সেটা তো বলে দিলাম। তোমরা অবশ্যই পাঁচশো কমেন্ট কমপ্লিট করে দিবা, লাইক তো আছে। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, আর কষ্ট করে একটা শেয়ার করে দিয়ে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।